আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো দেখুন, আমার খামারে যে শৌখিন যেগুলো কবুতর তার ভিতরে এটা অন্যতম। এটা আপনারা যারা কবুতর পালন করেন তারা জানেন এটা আফসান গিরিজিল। এই কবুতরটা আমার খামারে যেগুলো কবুতর আমি ভালোবাসি এটা তার মধ্যে অন্যতম। দেখুন কবুতরের চোখের গিয়ারটা দেখুন এবং দান স্ট্যান্ডার্ড দেখুন। দেখুন চোখের গিয়ার একেবারে ঝলঝল করছে এবং চোখের মনিটা দেখুন কেমন দুই সাইডে টক আপনার একটা হলুদ হলুদ ভাব আছে। তো এটাই আমার খামারের ভিতরে এখন বর্তমানে এটা আছে। আমি এটা একটা জাত করতে যাচ্ছি এবং এখান থেকে আমি কিছু আফসান গ্রিজেলের বাচ্চা, ডিম এবং সংগ্রহ করতে যাচ্ছি। এবং এই আফসান গ্রিজেল দিয়ে আমি আমার খামার থেকে আফসান গ্রিজেল, আর আপনারা দেখবেন যে আমি রিসেন্টলি কয়েকটা রেসারের ভিডিও দিয়েছি এবং রেসার আর এক দুই তিনটা কোকা, এই আট দশ জোড়া দিয়ে আমি আর খামার স্টার্ট করব। দেখি এখান থেকে কি ক্যাটাগরি আসে। দেখুন দুইটা কবুতরই আপনি সেম, কোনো মিসমার নাই, দুইটা কবুতরই একরকম দেখতে, একরকম দান স্ট্যান্ডার্ড। দুইটা কবুতরের চোখের গিয়ার একেবারে পায়ের যে নখ আপনার সবগুলো একটু একবার সেম টু সেম। তো দেখুন আমি আবার জুম করে দেখাই দুইটা কবুতরের চোখ, যদি আপনারা দেখতে চান। দেখুন যেরকম নর সেরকম মাদি। তো এই কবুতরটা আমার খামারে এখনো এ পর্যন্ত ডিম দেয়নি। তো এখন যদি ডিম দেয় এই কবুতরের বাচ্চা কি অবস্থা হয়, বা আপনারা যারা আফসান গ্রিজেল পালন করেন তারা কিন্তু জানেন যে আপনার রেসার কবুতরের ভিতরে আপনার যারা রেস করেন বা যারা পাল্লা খেলেন এর ভিতরে কিন্তু আফসান গ্রিজেল রেসার এখন বর্তমানে পাকিস্তানি কিছু ব্লাড লাইনের আপনার হাই প্লেয়ার কবুতর আছে। তো এই আফসান গ্রিজেলের দেখুন মাদিটার চোখ যেমন নরর চোখও সেম টু সেম, আপনার দুইটার একেবারে মনে হয় ফটোকপি। এটা মাদির চোখ দেখুন একেবারে, দেখুন একেবারে দুইটা চোখ একেবারে সেম টু সেম, এবং নরের চোখ দেখুন একেবারে সেম, একেবারে চোখ, কানের নতি এবং সম্পূর্ণ টপ কোয়ালিটির কবুতর। হ্যাঁ, তো এই কবুতরটা ডিম বাচ্চা কি হয় জানি না। তো ডিম বাচ্চা যদি হয় আমি যেখান থেকে নিয়েছি তারা গ্যারান্টি দিয়েছে এবং ডিম বাচ্চা অবশ্যই অবশ্যই গ্যারান্টি সহকারে, কারণ এটা আমার বিশ্বস্ত এবং খুব কাছের একজন মানুষের কাছ থেকে এই কবুতরটা নেওয়া। তো এই কবুতরটার কেমন কি হয় এবং কবুতরের কন্ডিশন কেমন এবং ডিম বাচ্চা যেহেতু আমার এখানে দেয় নাই, এখনও কবুতর সম্পর্কে আমি এরকম তথ্য দিতে পারছি না। তবে কবুতরটা আমি আশা করি যেরকম আমি আশা নিয়েছি ইনশাল্লাহ নিরাশ হব না, কারণ এর আগেও তার কাছ থেকে আমি অনেক কবুতর নিয়েছি। আর আমি আপনারা জানেন যে আমি খামার ছাড়া কোনো থার্ড পার্টি ওই থেকে আমি কবুতর নিই না। খামারে মানে যারা ভালো করে কবুতরগুলো পালন করে এবং কবুতর সম্পর্কে বোঝে, মানে বোঝে বলতে কি যে ভালোবাসা বোঝে, মানে কবুতর কোনটা কোন জাত এটা না, মানে আমার একটা কবুতর আছে কবুতরের ভালোবাসাটা বোঝে, মায়া বোঝে, আমি তাদের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করি, আদার্স অন্য লোকের কাছ থেকে কবুতর সংগ্রহ করি না। তো যেহেতু আমার এটা আফসান গ্রিজেল, এটা আমার শৌখিন কবুতর, আমি এটা বিক্রি করব না। আমার এখান থেকে আট থেকে দশ জোড়া কবুতর আমি রাখবো, আর বাকিগুলা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। এবং আপনারা যারা এখনও আমার কাছ থেকে কবুতর নেন নেই অবশ্যই নিতে পারেন নিঃসন্দেহে, এবং যারা নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।